সকলকে। এখন সাড়ে দশটা বাজে। দেখো আজকে খিচুড়ি করব, ওই জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি এক বাটি, আর ওর হাফ নিয়েছি মুগের ডাল। ওখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, আর মাঝখানে আছে আদা কাঁচা লঙ্কা, ওটা পেস্ট করেছি, একটা হাফ করে রেখেছি। এখানে ধনে পাতা আছে, লঙ্কা আছে, আলু, গাজর, খিচুড়ির মধ্যে এটা যাবে। চলো আমি কিভাবে তৈরি করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, যদি তোমাদের ভালো লাগে আর করি। এখানে জল চাপিয়েছি, দেখো জলটা ফুটছে। এখানে কড়া, কড়াতে মুগের ডালটা ভেজে আগে দেবো ওখানে, তারপরে করব। আর সঙ্গে থাকবে এই তরকারি। মুগের ডালটাকে আমি একটু সর্ষে তেল দিয়েই করবো, সর্ষে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, অল্প জাস্ট একটু গন্ধটা যাতে চলে যায় সেইভাবে করে নিয়েছি। এবারে জলের মধ্যে যে জলটা আছে গরম জল, এই গরম জলের মধ্যেই দিয়ে দেবো। ডালটা হতে থাকবে, ততক্ষণ আমি এই সাইডে তৈরি করে নেব। দেখো কড়া চাপিয়েছি, আর এখানে আছে রাঁধুনি আছে, শুকনো লঙ্কা আছে, ধনে আছে, আর কি আছে, জিরে আছে। এগুলোকে ভেজে নেব, এটাকে ভেজে নেব। কড়াটা আমার গরম ছিল, ভেজে এগুলোকে গুঁড়ো করে নিয়ে আসবো। এই মশলাটা দিলে সুন্দর টেস্ট আসে। ভেজে নেব, ভেজে তারপরে গুঁড়ো করে নিয়ে আসবো। দেখো এবারে আমি আলু আর গাজরটাকে একটু ভেজে নেব। জল আছে, একটু ভাজবো। ভাজার সময় অল্প নুন দেব আর দেবো একটু হলুদ। সুন্দর করে ভেজে নিলে কী হবে বলো তো, টেস্টটা খুব সুন্দর হয় আর খেতে খুব সুন্দর হয়। বৃষ্টি হচ্ছে দেখে আমার কর্তা খিচুড়ি খাওয়ার ইচ্ছে হলো, কিন্তু দেখে এখন রোদ উঠে গেছে। যাকগে, এই গাজরগুলোকে বেশি ভাজবো না, হয়ে গেছে গাজরগুলো। গাজরগুলো আমি তুলে নিই। এই দেখো আলু আর গাজরটাকে আমি তুলে নিয়েছি। এইবারে এটাকে দিয়ে দেবো, কেননা গোবিন্দভোগ চাল দিলে চট করে হয়ে যাবে, ওই জন্য ওইখানে দিয়ে দিলাম। ডালের সঙ্গে ওটা সেদ্ধ হতে থাকবে। আর এইখানে আমি ওই তেলের সঙ্গে আর একটু তেল দিয়েছি। এইবারে দেব তেজপাতা, জিরে, আমি একটাই লঙ্কা দেবো, কেননা আমার আদার সঙ্গে আর এর সঙ্গে লঙ্কা বাটা আছে। বাপরে, পড়ে যাচ্ছে সব। এটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা, আর দেবো টমেটো বাটা। এখানে টমেটো আছে, টমেটো দিয়ে দিচ্ছি। এইবারে আরও একটু নুন দেবো। আমি ডালের সঙ্গে নুন দিয়েছি, আলু আর গাজর ভাজার সঙ্গে দিয়েছি, এর সঙ্গে দিলাম একটু দিলাম। আর লাস্টে নামানোর সময় তো দেবই, নামানোর সময় দেবো। দেখো হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এইবারে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ফোড়নটা লাস্টে যাবে, লাস্টে যাবে। আমি এখন করে তারপরে রাখবো, তারপরেই দেব। আর এর মধ্যে একটু ঘি দেব, যে মশলাটা করছি ওর মধ্যে একটু ঘি দেবো, পরে তো দেবই ঘি।
মশলাটা হয়ে গেছে, মশলাটা আমি এই বাটিতে নামিয়ে রেখে দেবো, দেবো পরে। এখানে ডালটাও সেদ্ধ হয়ে অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু আর ডাল সেদ্ধ হয়ে গেছে। এইবারে ডাল ইয়ে দেবো, চালটা দেবো। যে চালটা ধুয়ে রেখেছি, এই চালটা দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। চালটা দেবো, ওর মধ্যে একটু হলুদ দেবো অল্প। চালটা দেওয়ার পরে হলুদটা দিচ্ছি আমি। এটা নামাই। দেখো এখানে কিছুটা নামিয়ে নিয়েছি আমি, এটা পরে দেবো। আর এই যে মশলাটা আছে, এই মশলাটায় অল্প একটু জল দেব। আমার চাল ডালটা কিন্তু হাফ সেদ্ধ, মানে ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, চালটাও একটা ফুট লেগে গেছে। এই যে মশলার জলটা, এটা দিয়ে দেবো খিচুড়ির মধ্যে, এটা ফুটবে আর বাকিটা লাস্টে দেবো। এই দেখো আমি যেমনভাবে করি আমি ওইভাবেই দেখাচ্ছি। এই যে এর মধ্যে ঘি আছে, মশলার মধ্যে ঘি আছে, আর মশলা কিছুটা মশলা দিয়ে দিলাম, আর বাকিটা দেবো পরে। দেখো এবারে তরকারিটা করব, ওই জন্য তেল চাপিয়েছি আমি। তেল চাপিয়ে এবারে জিরে আর কালো জিরে আর সাদা জিরে দিয়ে দিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা লঙ্কা দিলাম, এবারে টমেটো দিচ্ছি, টমেটো বাটা, একটু হলুদ দেবো। আমরা মানে খিচুড়ির সঙ্গে যে তরকারিটা খাই সেটাই করছি। এইবারে সবজিগুলো দিয়ে দেবো।
সবজিগুলো দিয়ে একটু ভাজবো। আমি বেগুনটা দিলাম না আজকে, ইচ্ছে করেই দিলাম না। বেগুনটা আমার কর্তামশাই পছন্দ করে না, আমরা কেমন করে খাই আমি ওইটাই শেয়ার করছি। তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? এটা হলো, এবারে ঢাকা দিলাম। এইবারে চলে যাব আমি এখানে খিচুড়ির কাছে। খিচুড়ি আমার হয়ে গেছে, এই দেখো খিচুড়িটা হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। এইবারে দেবো আমি খিচুড়িতে এই যে মশলাটা করে রেখেছিলাম, এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলা কিছুটা দিয়ে দেবো। এইবারে দেবো একটু চিনি দেবো। এ দেখো উপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দেবো এই মশলাটা, গুঁড়ো মশলাটা, এই যে এই যে গুঁড়ো মশলাটা করে রেখেছি, এই যে গুঁড়ো মশলাটা, এই মশলাটা একটু উপর থেকে ছড়িয়ে দেবো। এতে আছে রাঁধুনি আর জিরে, ধনে আর লঙ্কা, এটা আছে। উপর থেকে দেবো ধনে পাতা, ব্যাস হয়ে যাবে। আর ঘি একটু ছড়াবো। মশলাটা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, এইবারে দেবো ঘি। চিনি তো দিয়েইছি, নুন দেওয়া আছে, নুন সব কিছুর সঙ্গে দেওয়া আছে, আর নুন লাগবে না, বেশি নুন দিলে নুন হয়ে যাবে, নুন পোড়া হয়ে যাবে। এটা রেডি হয়ে গেল। চলো এইবারে এখানে তরকারি মশলা দিয়ে সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে দেবো সজনে ডাঁটা। খিচুড়ির সঙ্গে এই তরকারিটা আমাদের ভীষণ ভালো লাগে। যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা করতে পারো। আমি ডাঁটাটা কিন্তু পরে দিলাম, এবার ঢাকা দেবো। দেখো সবজিটা আমি আমি ভাজছি। এইবারে দেবো কী বলো তো, গোলমরিচের গুঁড়ো। নিজেই ভুলে যাই কী দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিলে দারুণ টেস্ট আসে। হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো।
জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো তরকারিটা হয়ে গেছে, ঠিক আছে। এইবারে দেবো আমি অল্প চিনি দেবো। আমরা চিনি খাই তাই দিচ্ছি, টেস্ট ভালো আসে, আমরা খাইও, ঠিক আছে। আর এখানে এই যে মশলাটা করলাম না, এই মশলাটা দিয়ে দেবো। ওপর থেকে দেবো ধনে পাতা। খিচুড়ির সঙ্গে দারুণ হয় তরকারিটা। সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে নামিয়ে দেবো। চলো এবারে হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো। দেখো খিচুড়ি আর বেগুন ভাজা, ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছের লেজ ভেজেছি, আজকে ছুটি আছে তাই জন্য ইলিশ মাছের ভাজা আর এই তরকারি, সব রকম তরকারি। আমি তরকারির মধ্যে বেগুনটা দিইনি, বেগুন ভাজবো বলে বেগুনটা দিইনি, তোমরা বেগুন দিলে দিতে পারো। চলো খিচুড়িটা এই যে এইভাবেই হয়, সুন্দর গোবিন্দভোগ চালের তো, এই দেখো বসে যায় এইভাবে। তোমরা তাহলে করে খেও। বৃষ্টি চলে যাচ্ছে, বৃষ্টিকাল চলে যাচ্ছে, আমার কর্তামশাই বলেই যাচ্ছে যে বৃষ্টিকাল চলে গেল তুমি খিচুড়ি করলে না। আজকে বৃষ্টি দেখে খিচুড়ি করতে শুরু করলাম, রোদ উঠেছে প্রচুর, ঠিক আছে, তবুও করে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরাও করতে পারো, সুন্দর হয়, সুন্দরভাবে হয়, আর টেস্ট তো হয়ই, কেন এত কিছু পড়ে টেস্ট তো হবেই। চলো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করবে, ঠিক আছে। ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আজকে তোমাদেরকে গুড মর্নিংই করা হয়নি, এখন বারোটা বাজতে দশ। আজকে তাহলে টাটা করি, তোমরাও করে খেও, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এই দেখো এইভাবে ধোঁয়া ওঠা খিচুড়ি, খিচুড়ি বেগুন ভাজা, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, বেগুন ভাজা, লেবু, ঠিক আছে, আর এখানে সবজি, একটা সবজির তরকারি। কেমন লাগে বলো, তোমরা করে খেও, ঠিক আছে। টাটা। খিচুড়ি, গন্ধরাজ লেবু, ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা আর এই তরকারি।